চলে এসেছি বান্দরবন এবং কেন এসেছি, কি জন্য এসেছি এবং কোন কোন জায়গায় ঘুরবো এবং কি কি রাইড নেব সম্পূর্ণ দেখতে পারবেন এই ভিডিওতে। তো দেখতে থাকুন। আমরা প্রথমে রান্না বান্নার কাজটা শেষ করে নিচ্ছি এবং আমাদের গাড়িটা রেডি এবং সবাই মিলে আমরা খুবই আনন্দ করলাম গাড়িতে এবং চলে আসলাম অবশেষে বান্দরবন। অবশেষে আমরা রওনা দিলাম মেঘলা পার্কের উদ্দেশ্য। তো আপনারা সাথে থাকুন এবং আমরা মেঘলা পার্কের সামনে চলে এসেছি। আমাদের টিমের সবাই একে একে মেঘলা পার্ক ঢুকে গেল এবং ঝুলন্ত ব্রিজ থেকে বাইরের ভিউটা অনেক সুন্দর। আমাদের সাথে আছে আরেকজন ব্লগার এবং আমরা একটা রাইড নিলাম, খুবই মজা হলো
আমার ভালোই লাগতেছে।
এবং ওর অনুভূতিটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে আরেকজন লোক আছে, সেও ভিডিও করে নিচ্ছে। যে দেখুন আমাদের টিমের একজন পুতুলটার সাথে অনেক মজা করতেছে।
কইনে কইনে এই খাঁচায় কি ফেলা হয়তো?
এই খাঁচাটাতে। হ্যাঁ, বাঘের জায়গায় কুত্তা বলতাম।
বাঘের জায়গায় কুত্তা কি বলে?
বাঘের থেকে কিন্তু ভয়ঙ্কর অনেক। আমার থেকে কোনো টাকা পয়সা না, আমাকে 50 টাকার বিনিময়ে নিয়ে যাবেন।
ফকির মিসকিন নেওয়া হয় না।
না না।
ढूंढते मेरे गली मुझको घर मिला, तो जो मिला तो हो गया।
এবং অনেক মজা করলাম এবং একটা শিল্পীর সাথে দেখা হলো, তার থেকে একটা গান নিলাম এবং পাহাড়ের সৌন্দর্য আমরা চলে যাচ্ছি নীলাচল। নীলাচল পাহাড় অনেক সুন্দর। এসেও একটা শিল্পীর সাথে দেখা হয়ে গেল এবং পাহাড়ের সৌন্দর্যগুলো দেখতেছেন এবং নীলাচল লেখা এই জায়গাটা অনেক সুন্দর, এই উপরের ভিউটা অনেক সুন্দর। এখানে সবাই পিক তোলার জন্যই আসে বেশিরভাগ। আর এই জায়গায় একটা পিক তুললে অনেক সুন্দর হয়, কারণ পাহাড়ের ভিউটা অনেক সুন্দরভাবে আসে। আমরা এসেছি আমাদের অফিসের সকল মেম্বারের সাথে এবং আমরা ঘুরে অনেক আনন্দ করলাম এবং বিভিন্ন ক্যাটাগরির ছবি টবি ভিডিও এবং পাহাড় ঘুরে অনেক ভালোই লাগলো। আপনারাও আসতে পারেন বান্দরবান নীলাচল এবং মেঘলা পার্ক ঘুরে অনেক ভালোই লাগলো, তো আপনারাও আসতে পারেন। বান্দরবান আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন এবং আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।